প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সেই চন্দ্রিমা উদ্যান, যেটাকে আমরা বলি জিয়া উদ্যান। বর্তমানে কেমন আছে ঢাকা শহরের এই কোলাহল এবং ব্যস্তময় শহরে শুক্রবারের ছুটির দিন মানুষ তার প্রিয়জনের সাথে কিংবা বন্ধু বান্ধবের সাথে কিংবা একটু পরিবারের সাথে সবাইকে একটু প্রকৃতির কাছাকাছি নিয়ে যাওয়া, পাশাপাশি প্রকৃতির সাথে মিশে যাওয়ার যে একটি অপূর্ব সুযোগ এখানে আছে। এখানে এই যে বাচ্চারা স্কেটিং করছে, রাস্তাটা সুন্দর সুন্দর, বাচ্চারা একেবারে প্রাণবন্ত, সবগুলো স্কেটিং করছে। গুড। সো সব ধরনের আমি বলতে পারবো যে পারিবারিকভাবে, সামাজিকভাবে সকল শ্রেণীর মানুষ একটি একটি আনন্দমুখর জায়গা। তবে একটি বিষয় আমি এখানে পরিলক্ষিত করছি, বা এত সুন্দর একটি জায়গা ঢাকা শহরের একেবারে মাঝখানে ফার্মগেটের পাশে, এখানে আপনি সরাসরি মেট্রো রেলে আসতে পারবেন এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। কিন্তু এই জায়গাটা একটা বিষয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে অনেক পিছিয়ে আছে। মনে হয় এখানে আরও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার ছিল। আমি সামনে আপনাদেরকে এই ব্রিজে নিয়ে যাব, সেখানে গিয়ে আমি আপনাদের যে মূল ফটক, সেই মূল ফটকে আমি নিয়ে যাব এবং আপনারা সেটা দেখতে পাবেন। সবচেয়ে বড় এখানে বিষয় হচ্ছে প্রশস্ত রাস্তা, আপনার বাম পাশে সংসদ ভবন, আপনার যে গ্যালারি দেখছেন এই পাশে সংসদ ভবন, সুতরাং এই পাশে আপনার হচ্ছে চন্দ্রিমা উদ্যান বা বর্তমানে জিয়া উদ্যান নামে যে খ্যাত। অসংখ্য মানুষ প্রতিদিন দূর দূরান্ত থেকে এখানে আসে। সেখানে তাদের একটি খোলামেলা পরিবেশে কিছু সময় কাটানোর পর শহরের যে একঘেয়েমি পরিবেশ সেটা অনেকটাই। আমি আপনাদের ধীরে ধীরে মূল ফটকে দেখে নিয়ে যাচ্ছি। সেখানে একটি ব্রিজ আছে, এটাকে অনেকে বলে ঝুলন্ত ব্রিজ। সেই ঝুলন্ত ব্রিজটাও আপনারা দেখবেন, সাথে থাকুন। সবচেয়ে মজার বিষয়, সেখানে একটি সবুজ একটি গালিচা আছে, সবুজ চত্বর। এখানে অসংখ্য মানুষের একটি মিলন মেলা। ঢাকা শহরের এই প্রাণবন্ত আপনি দেখতে যদি চান তাহলে অবশ্যই সংযুক্ত থাকুন এবং দেখতে পাবেন।
আমি বলি আমরা এখান থেকে দাম লাগবে বেশি এখানে।
শিশু, বাচ্চারা, ফ্যামিলি সবাই, এই বাচ্চারা এসেছে সবাই সবাই সবাই।
অনেক দূর থেকে অনেকে আসেন এখানে, যারা পরিবারের সাথে আসেন, কেউ বা একাকী আসেন, বন্ধু বান্ধবের সাথে আসেন। কারণ এই তো সামনে হাতের বাম পাশে আপনি সংসদ ভবন দেখতে পাচ্ছেন, ঠিক এই পাশে হচ্ছে জিয়া উদ্যান। এখানে বিভিন্ন বয়সী ছেলে মেয়েরা এখানে এসে
তাহলে আমার তো নেই অর্ধেক
এটা শীতের বাগিচা। হ্যাঁ ভাইয়া, আপনার কাছে আসলাম, ভাইয়া আপনার কাছে আসলাম। আপনি কি কথা বলতে চান? কেমন লাগছে আপনার এখানে এসে? এই জিয়া উদ্যানের ঢাকা শহরে ব্যস্ততম শহরে এক পাশে অনেক খোলামেলা পরিবার, ফ্যামিলি, পরিবার, বন্ধু বান্ধব নিয়ে আসে, কেমন লাগছে আপনার?
জি, ভালো। জি, অনেক ভালো লাগে। হুম।
এতটুকুই, আর কিছু বলার আছে আপনার?
কি বলবো, এখানে আসা মানে আসার উদ্দেশ্য হলো ঘুরতে আসছি আজকে। ফ্রাইডেতে আমরা আসছি, যে ফ্রেন্ডের সহ আসছি, মানে ভালো লাগতেছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ তাহলে, thank you. So প্রিয় দর্শক, ভাইয়া যেটা বলছেন যে আজকে ফ্রাইডে ফ্যামিলি সব আসছেন, এটা খুবই ভালো লাগতেছে ওনার। সামনে দূর থেকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কোলাহল, মানুষের একটি জনস্রোত দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আজান হচ্ছে, আমি সাময়িকভাবে স্থগিত রাখলাম। আমি এই জায়গাটা সিঁড়িতে এসেছি, যেখানে দেখুন অসংখ্য মানুষের একটি সমারোহ। প্রকৃতির যে একটি অপূর্ব সৌন্দর্য আপনি দেখতে পাচ্ছেন এখানে। চারিদিকে গাছ, মাঝখানে লেক, বিভিন্ন বয়সী মানুষের এক মিলন মেলা এখানে।
আরে বাবারে।
শুধু শুক্রবার নয়, প্রতি প্রায় সপ্তাহের প্রতিটা দিনেই যেখানে বিভিন্ন বয়সের পরিবার সব এখানে আসেন, এমনকি নববিবাহিতা যারা আছেন তারাও এইখানে আসেন। এখানে একটি এক ধরনের মিলন মেলার মতো, এখানে আপনি পরিবারের সাথে নিরিবিলি সময় কাটাতে পারবেন।
সামনে ভিড় ঠেলে যেতে হচ্ছে, প্রচুর ক্রাউড। এই সেই মূল ফটকের যে কথাটা বলছিলাম, যেখানে ঝুলন্ত ব্রিজ, এর সামনেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার রয়েছেন। এই সেই ঝুলন্ত ব্রিজ যেখানে আমরা দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর ক্রাউড, শুধু ঢাকা শহর নয়, সারা বাংলাদেশ থেকে এখানে আসেন, বিভিন্ন নেতাকর্মী এখানে আসেন। এই দলের প্রতিষ্ঠাতা, আমাদের জাতীয় দলের প্রতিষ্ঠাতা, বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের এখানে সমাধি রয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে দেশের এবং বিভিন্ন তাদের রাজনৈতিক কর্মসূচিতে তারা এখানে আসেন। দেখছেন বাংলার দামাল ছেলেরা জানে যে পড়লে নিশ্চিত মৃত্যু, তারপরেও তাদের অসংখ্য মানুষের জনস্রোত দেখতে পাচ্ছেন, অসংখ্য মানুষ, অসংখ্য। এক ধরনের এক্সিবিশনের মতো মনে হচ্ছে, তাই না? যে কত মানুষের। প্রিয় দর্শক, আপনারা সংযুক্ত থাকুন। আপনাদেরকে এই এই পাশেও একটি লেক দেখতে পাচ্ছেন, যে পাশে লেক আছে সবুজের সমারোহ। এখানে আমি এই জায়গা থেকে আমি আরেকটু সুন্দর দৃশ্য দেখাতে চাই প্রিয় দর্শক। এখানে লেক, ঢাকা শহরের এমন সুন্দর জায়গা উপভোগ করতে আপনার খরচ করতে হবে মাত্র বিশ থেকে তিরিশ টাকা, আপনি ঢাকা শহরে যেই প্রান্তে থাকেন না কেন। সুতরাং পরিবার নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আপনার এমন সুন্দর একটি জায়গায় যদি একটি সুন্দর সময় উপভোগ করতে চান, তাহলে অবশ্যই জিয়া উদ্যানের কাছে আপনি চলে আসতে পারেন। এখানে আপনি সরি প্রচুর ক্রাউড দর্শক, যার কারণে এত কথা বলা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। আপনার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অজস্র লোকের সমারোহ, প্রচুর। দেখুন এখানে স্কাইটিং ছেলেমেয়েরা যাচ্ছে।
আর দশ দশটা টাকা পনেরো টাকা এই আর কি এই দিয়ে
আব্বা এখানে ভিডিও করে না।
সামনে আমার পক্ষে যাওয়া অনেকটা কষ্টকর, এখন যেতে পারবো না। আপনার দূরে যে ফলকটা দেখতে পাচ্ছেন সেটাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি। অনেক ক্রাউড, সেখানে যাওয়ার এই মুহূর্তে কোনো পরিবেশ নেই। প্রচুর মানুষের সমাগম হয়েছে, because আজকে শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ফলক এবং বিভিন্ন শ্রেণীর মানুষের এখানে আনাগোনা আছে। আপনি ইচ্ছা করলেই ঢাকা শহরের এই নিকটতম জায়গায় পরিবার সহ এসে আপনার বিশেষ সময় পরিবারের সাথে আপনি উপভোগ করতে পারেন। এবার সেই বংশীবাদক বাঁশি বাজাচ্ছে।
ওই জায়গায় যাই রে পোলাপান, বুঝতে পারছি।